আমাদের ছোট্ট বাংলাদেশে ছড়িয়ে আছে হাজারো অজানা ভ্রমণ স্বর্গ, আর তার অধিকাংশই রয়েছে চট্টগ্রামের নানা প্রান্তে। সেই অজানা সৌন্দর্যের এক অনন্য রত্ন বাঁশখালীর মিনি কাশ্মীর, যেখানে প্রকৃতি সাজিয়েছে সবুজের গালিচা, পাহাড়ের ছায়া আর নীরবতার মোহময় সুরে। এখানে পা রাখলেই মনে হবে সময় থেমে গেছে আর আপনি স্বপ্নের ভেতরে হাঁটছেন। মাত্র ১৮৫০ টাকায় চট্টগ্রামের ভাইরাল মিনি কাশ্মীর আর banshkhali sea beach. কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কোথায় খাবেন আর খরচ কেমন পড়বে, সবকিছুই বিস্তারিত পাবেন এই ভিডিওতে। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক। আমাদের ভ্রমণ যাত্রা শুরু হলো ২ আগস্ট ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে। জানিয়ে রাখি, বাঁশখালীর চম্বল বা মিনি কাশ্মীরে সরাসরি কোনো পরিবহন নেই, তাই প্রথমে আপনাদের চট্টগ্রামে পৌঁছাতে হবে। তারপর চট্টগ্রাম থেকে সিএনজি বা লোকাল বাসে করে যাত্রা শুরু করতে হবে বাঁশখালীর চম্বল অর্থাৎ মিনি কাশ্মীরের দিকে। ট্রেনের টিকিট যাওয়ার ৮ থেকে ১০ দিন আগে কিনে রাখা জরুরি। আমরাও আগেই অনলাইনে টিকিট কেটে নিয়েছিলাম, যাতে যাত্রায় কোনো ঝামেলা না হয়। আমাদের এবারের যাত্রায় আমরা বেছে নিয়েছি তূর্ণা এক্সপ্রেস, যেখানে শোভন চেয়ার সিটেই আমরা টিকিট কেটেছি জনপ্রতি ৪২৫ টাকা করে। যাত্রা শুরু করার আগে আপনারা চাইলে কিছু খাবার সঙ্গে নিয়ে নিতে পারেন। যদিও ট্রেনে খাবার পাওয়া যায়, তবে সেগুলোর দাম একটু বেশি হয়, আবার অনেক সময় খাবার বাসিও হয়ে থাকে। যেহেতু আমাদের যাত্রা ৭ থেকে ৮ ঘন্টার, তাই আমরা হালকা পাতলা কিছু খাবার নিয়ে ট্রেনে উঠে পড়ি। ট্রেনে উঠে আমরা আমাদের নিজ নিজ সিটে আরাম করে বসে পড়লাম। যদিও ট্রেন ছাড়ার সময় ছিল রাত ১১টা ১৫ মিনিটে, কিন্তু প্রায় ৪৫ মিনিট বিলম্বে রাত ১২টার কাছাকাছি সময় এসে যাত্রা শুরু করে আমাদের ট্রেন। ব্যস্ততম শহরকে পেছনে ফেলে আমাদের ট্রেন ছুটে চলে প্রকৃতির খোঁজে। আমরা এবারের যাত্রায় ৯ জনের একটি গ্রুপ নিয়ে মিনি কাশ্মীরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। ভিডিওর মাঝখানে একটা কথা বলে রাখি, আপনারাও চাইলে কিন্তু হতে পারেন আমাদের পরবর্তী ভ্রমণ সঙ্গী। আমাদের ফেসবুক গ্রুপ Travel A One-এর মাধ্যমে আপনি আমাদের পরবর্তী ভ্রমণ গল্পের অংশ হতে পারবেন। ট্রেনের মধ্যে আমাদের টিম মেম্বাররা সবাই নিজেদের মতো সময় কাটাতে থাকে। কিছুক্ষণ পর গল্পগুজব করে আমরা সবাই ঘুমিয়ে পড়ি।
আমাদের সকাল শুরু হয় বৃষ্টি দিয়ে। চোখ খুলে দেখি বাহিরে বেশ বৃষ্টি হচ্ছে, তাই ট্রেনের দরজায় দাঁড়িয়ে সেটা উপভোগ করতে লাগলাম। একটু সতর্ক করে দিই, আপনারা অনেকেই কিন্তু অধিক আবেগপ্রবণ হয়ে ট্রেনের বাহিরে মাথা বের করে দেন, যেটা খুবই বিপজ্জনক। এ ধরনের কাজ থেকে আপনারা অবশ্যই বিরত থাকবেন। বৃষ্টি উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম চট্টগ্রাম রেল স্টেশনে। সকাল ৬:৩০ নাগাদ আমাদের নামিয়ে দেওয়া হয় সেখানে। রেল স্টেশন থেকে বের হয়ে আমরা সরাসরি চললাম স্টেশনের পাশেই অবস্থিত হোটেল প্যারামাউন্ট ইন্টারন্যাশনালে। যেহেতু আমরা চট্টগ্রামে একদিন থাকার পরিকল্পনা করেছি, কারণ প্রথম দিন আমরা বাঁশখালী মিনি কাশ্মীর এবং banshkhali sea beach ঘুরে দেখব, আর পরের দিন বান্দরবনের কিছু জায়গা ঘুরে আসব। আমরা ৯ জনের জন্য মাত্র ৩৫০০ টাকায় একটি এসি রুম ভাড়া করেছি। রুমে ৪টি আরামদায়ক বেড এবং বড় ওয়াশরুম রয়েছে। ৯ জনের জন্য এটা ছিল একদম পারফেক্ট। আপনারাও যদি চট্টগ্রাম শহরে ঘুরতে আসেন তাহলে এই হোটেলটি একটি দারুণ পছন্দ হতে পারে। যাই হোক, রুমে ঢুকে ফ্রেশ হয়ে আমরা ব্যাগ রেখে সকালে নাস্তার জন্য বেরিয়ে পড়লাম। নাস্তা সেরে আমরা রওনা দিই আমাদের আজকের দিনের সেই কাঙ্ক্ষিত ভ্রমণ স্পট বাঁশখালীর চম্বল মিনি কাশ্মীরের উদ্দেশ্যে। জনপ্রতি ১৫ টাকা করে দুইটি সিএনজি ভাড়া করি নতুন ব্রিজ যাওয়ার জন্য, আর তারপর নতুন ব্রিজ থেকে আমরা যাব চম্বল, যেখানেই মূলত এই মিনি কাশ্মীর অবস্থিত। যেতে সময় লাগে আনুমানিক ১ ঘন্টা ৩০ মিনিট। কিছুক্ষণ যাত্রার পরেই আমরা নতুন ব্রিজে এসে পড়ি। এখান থেকে চম্বল যাওয়ার জন্য আপনারা সিএনজি এবং বিভিন্ন লোকাল বাস পেয়ে যাবেন। এক্ষেত্রে লোকাল বাসের ভাড়া পড়বে জনপ্রতি ১২০ টাকা করে। আমরা অধিক মানুষ হওয়ায় দুইটি সিএনজি ভাড়া করি চম্বল যাওয়ার উদ্দেশ্যে। এক্ষেত্রে দুইটি সিএনজির ভাড়া পড়ে ৮০০ টাকা করে, মোট ১৬০০ টাকা। আমরা সিএনজিতে উঠে পড়ি। নতুন ব্রিজ থেকে বাঁশখালীর চম্বলের দূরত্ব আনুমানিক ৪৫ কিলোমিটার। যেতে সময় লাগে ১ ঘন্টা ৩০ মিনিটের মতো। দুপাশের প্রকৃতি দেখতে দেখতে আমরা পৌঁছে যাই আমাদের নির্দিষ্ট গন্তব্যে। আমাদের নামিয়ে দেওয়া হয় পূর্ব চম্বল নতুন পাড়া। মূলত এখান থেকেই আজকে আমাদের মিনি কাশ্মীরের যাত্রার ট্রেকিং শুরু হবে। যদিও আমরা আসার আগ মুহূর্তে এখানে বৃষ্টি হয়েছিল, তাই রাস্তার অবস্থা ছিল একদম বাজে। পুরো রাস্তা কাদা দিয়ে ভরা, রাস্তা পিচ্ছিল ছিল। মোটামুটি হাঁটতে গিয়ে আমরা ভালোই ভোগান্তিতে পড়েছিলাম। আপনারা আসার আগ মুহূর্তে এই অঞ্চলের আবহাওয়া সম্পর্কে অবশ্যই জেনে আসবেন। বৃষ্টির দিনগুলো এড়িয়ে চলাই ভালো, তাহলে আর আমাদের মতো ভোগান্তিতে পড়তে হবে না। এই রাস্তায় ট্রেকিং করা লাগবে ১৫ থেকে ২০ মিনিটের মতো। পাহাড়ি আঁকাবাঁকা পথ আর দিগন্ত জুড়ে নীল আকাশ, আর এর মধ্য দিয়ে আমরা ছুটে চললাম গন্তব্যের দিকে।
চলার পথে আপনার চোখে পড়বে পানের বরজ। এছাড়াও পথের দুপাশে নানা ধরনের শাকসবজির ক্ষেত। সামনে এগুতে আপনার চোখে পড়বে সারি সারি পাহাড়। মূলত আমরা ওই দূরের পাহাড়গুলোতেই উঠব। সমতল ভূমি শেষ করে এবার আমরা পাহাড়ে উঠতে শুরু করি। একদম পাহাড়ের চূড়ায় উঠলেই এর আসল সৌন্দর্য উপভোগ করা যাবে। কিছুক্ষণ পাহাড়ের চূড়া বেয়ে ওঠার পর আমরা প্রথম ভিউ পয়েন্টে এসে পড়ি। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে যখন আপনি চারপাশ পর্যবেক্ষণ করবেন, ঠিক তখনই আপনি এর আসল সৌন্দর্য উপভোগ করতে পারবেন। পাহাড়ের উপরে ঠান্ডা হাওয়া আপনার ক্লান্ত শরীরকে নিমিষেই ঠান্ডা করে তুলবে। আকাশের একপাশ স্বচ্ছ নীল আর অন্য পাশে মেঘের আনাগোনা। আপনি প্রকৃতিপ্রেমী হলে অবশ্যই এর মুগ্ধতায় আটকে পড়বেন। এখানে কিছুটা সময় কাটিয়ে আমরা আবার রওনা দিই উপরের পাহাড়ের উদ্দেশ্যে। এখানে স্থানীয় লোকাল ছোট ছোট ছেলেরা আপনাকে পথ দেখিয়ে একদম গন্তব্যস্থান পর্যন্ত নিয়ে যাবে, তাও আবার নামমাত্র মূল্যে। তারা আপনার ব্যাগ, পানির বোতল এগুলোও বহন করে নিয়ে যাবে। আমাদের সাথেও সেরকম দু একজন ছিল। হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেলাম একদম পাহাড়ের চূড়ায়। এখানে দাঁড়িয়ে আমাদের অনুভূতি ভাষায় প্রকাশ করার বাহিরে। মাশাল্লাহ, অপূর্ব এক দৃশ্য চোখের সামনে ছড়িয়ে পড়ল। চারপাশে সবুজের পাহাড়ের অসীম সারি, নীল আকাশের স্বচ্ছতা আর বাতাসে ভাসছে এক অনন্য প্রশান্তি। হয়তো এজন্যই এই স্থান মিনি কাশ্মীর নামে পরিচিত। এখানে প্রকৃতির মাঝে বসে অনেকক্ষণ সময় কাটিয়ে আমরা এবার নেমে পড়ব। তবে হ্যাঁ, আমরা যেই পথ বেয়ে উঠেছি সেই পথ দিয়ে নামব না, আমরা অন্য পথ দিয়ে নামব। এই পথের সৌন্দর্য অন্যরকম, কারণ নামার পথে আমরা আবার আরেকটি পাহাড় অতিক্রম করে তারপর নামব। একটু কষ্টসাধ্য হলেও আপনারা নামার জন্য এই পথটি বেছে নেবেন। আমরা কিছুটা পথ হেঁটে একটু রেস্ট নেওয়ার জন্য বসে পড়ি। পাহাড়ের উপর থেকে প্রতিটি দৃশ্যই অসাধারণ। সৃষ্টিকর্তা যেন প্রকৃতিতে সব সৌন্দর্য ঢেলে দিয়েছেন।
কিছুক্ষণ বিশ্রাম করার পর আমরা আবার নিচের দিকে নামতে থাকি আর নামার পথে ছোট্ট একটি দোকানের দেখা পাই। পুরো মিনি কাশ্মীরে এই একটাই ছোট দোকান। এখানে বসে আমরা টুকটাক কিছু খেয়ে নেই এবং কিছুক্ষণ বসে আড্ডাও দিই। তারপর আমরা আবার রওনা দিই। মোটামুটি ২০ থেকে ২৫ মিনিট হাঁটার পর আমরা এসে পড়ি উত্তর চম্বল শিকদার দোকানের সামনে। আর এখানেই আমাদের মিনি কাশ্মীরের যাত্রা শেষ। এবার আমরা যাব বাঁশখালীর সি বিচ। আপনারা বাঁশখালী sea beach যাওয়ার জন্য শিকদার দোকানের সামনে থেকেই সিএনজি অটো পেয়ে যাবেন। আমরাও এখান থেকে দুইটি সিএনজি ভাড়া করে নিই ৪০০ টাকা করে, মোট ৮০০ টাকায়। গ্রামীণ জনপদ দিয়ে যেতে যেতে রাস্তার দুপাশের ভিউ দেখতে থাকলাম। দেখতে দেখতে আমরা পৌঁছে যাই বাঁশখালী সি বিচের সামনে। সিএনজি একদম আমাদের সি বিচের সামনেই নামিয়ে দেয়। সেখান থেকে নামতে নামতে যেহেতু দুপুর হয়ে গিয়েছিল, তাই আমরা দুপুরের লাঞ্চ করার জন্য বিচের সামনেই থাকা বিচ ভিউ রেস্টুরেন্টে ঢুকে পড়ি। এখান থেকে আমরা দুপুরের খাবার অর্ডার করি জনপ্রতি ১৬০ টাকা করে। ১৬০ টাকার প্যাকেজে ছিল ডাল, ভাত, মুরগি আর সাথে আলু ভর্তা। মূলত এখানে অর্ডার দেওয়ার পর সবকিছু টাটকা তৈরি করা হয় বলে একটু সময় লাগে খাবার দিতে। তাই আমরা সেখানে আমাদের ব্যাগপত্র রেখে সবাই মিলে সমুদ্রের আশেপাশে ঘুরে দেখার জন্য বেরিয়ে পড়ি। বাঁশখালী সমুদ্র সৈকত চট্টগ্রাম শহর থেকে প্রায় ৪০ থেকে ৪৩ কিলোমিটার দক্ষিণে অবস্থিত। এটি কক্সবাজারের পর বাংলাদেশের দ্বিতীয় দীর্ঘতম সমুদ্র সৈকত, যা প্রায় ৩৪ থেকে ৩৭ কিলোমিটার বিস্তৃত। এখানে মানুষের ভিড় কম, তাই যারা শান্তির আশ্রয় খুঁজছেন তাদের জন্য এটি একটি আদর্শ গন্তব্য। কক্সবাজারের মতো এখানে ভিড় না থাকায় প্রকৃতির নির্জন সৌন্দর্য উপভোগ করার সুযোগ অনেক বেশি। এখানে সমুদ্রের পানিতে গোসল করে এবং অনেকটা সময় কাটিয়ে আমরা হোটেলের দিকে এসে পড়ি। এসে দেখি আমাদের খাবার প্রায় তৈরি হয়ে গিয়েছে, তাই আমরা খাবারের জন্য বসে পড়ি। সারাদিনের ক্লান্তি শেষে পেট পুড়ে খেয়ে নিই। খেতে খেতে প্রায় সন্ধ্যা হয়ে যায়। খাবার শেষ করে সমুদ্র পানে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখতে থাকি। আর আমাদের আজকের ভ্লগ এখানেই শেষ। যেহেতু আমরা একদিন এখানে থাকব, তাই আমরা সরাসরি হোটেলে ফিরে যাই। নেক্সট ভ্লগ থাকবে বান্দরবনের গোপন একটি ভ্রমণ গল্প নিয়ে। সেই পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।